স্বাধীনতা, স্বাধীনতা শব্দটি মনে পড়লেই আমাদের হৃদয়ে গভীর কম্পন সৃষ্টি হয়, যা অত্যন্ত বেদনাদায়ক। কারণ ভারতীয় স্বাধীনতা মানেই সংগ্রাম, ত্যাগ, রক্ত, অজস্র শহীদের এক মহাকাব্য। চলুন আজকে জেনে নেওয়া যাক উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতীয় স্বাধীনতার প্রথম স্বাধীন সকালের প্রভাত ফেরি সুন্দর মনোরমা দৃশ্যের এক অতুলনীয় চিত্র। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতার প্রথম সকাল ছিল একটি ঐতিহাসিক এবং আবেগপ্রবণ মুহূর্ত। এই দিনটি শুধু একটি তারিখ নয়, বরং এটি ছিল একটি জাতির চেতনা ও সংগ্রামের প্রতীক। দীর্ঘ দুশো বছরের ব্রিটিশ শাসনের পর ভারতীয়রা স্বাধীনতার সূর্যোদয়ে আশার আলো দেখেছিল সেই প্রথম সকালে। পনেরোই আগস্টের সকালটি শুরু হয়েছিল একটি স্বপ্নের মতো। ভারতীয়রা ঘুম থেকে উঠে স্বাধীনতার নতুন সূর্যোদয়ের প্রত্যাশায় উৎসাহিত ছিল। এই দিনটি কেবল একটি সাধারণ দিন ছিল না, বরং একটি নতুন দিগন্তের সূচনা। সকালে অনেক মানুষ তাদের ঘর থেকে বেরিয়ে এসে স্বাধীনতার আনন্দ মেতে ওঠে। কলকাতার রাজপথে, বোম্বাইয়ের চৌকাঠে, চেন্নাইয়ের সৈকতে, সবখানে বিভিন্ন শহরে মানুষের উল্লাস ছিল চোখে পড়ার মতো। রাস্তায় রাস্তায়, গলিতে গলিতে স্বাধীনতার গান এবং স্লোগান শোনা যাচ্ছিল। দিল্লিতে স্থানীয় জনগণ এবং নেতৃবৃন্দ ঐতিহাসিক লালকেল্লার দিকে সমবেত হয়। সেখানে ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু তাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ ভাষণ দেন। তার বক্তব্যটি ছিল, আজ রাতে যখন সারা ভারত জেগে থাকবে, তখন এটি আমাদের জন্য একটি নতুন ভোরের সূচনা হবে।
এই বক্তৃতার মধ্যে দেশপ্রেম, স্বপ্ন এবং সংগ্রামের চেতনা প্রকাশ পায়। স্বাধীনতা লাভের আগে দেশের অবস্থা ছিল উদ্বেগজনক। দেশ বিভক্তির প্রক্রিয়ায় মুসলমান এবং হিন্দু সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা বাড়ছিল। অনেক মানুষ উদ্বিগ্ন ছিল, কারণ তারা জানত যে এই নতুন সূচনার সাথে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। কিন্তু পনেরোই আগস্টের সকালে সেই উদ্বেগের এক নতুন আশার আলো দেখা দেয়। দেশবাসীর মনে একটি নতুন আত্মবিশ্বাস এবং আশাবাদ জাগ্রত হয়েছিল। সকালে নানা উৎসবের আয়োজন ছিল, বিভিন্ন স্থানে পতাকা উত্তোলন, গানের অনুষ্ঠান এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড অনুষ্ঠিত হয়েছিল। স্বাধীনতার প্রথম সকালে দেশবাসী নিজেদের মধ্যে একত্রিত হয়েছিল ধর্ম, ভাষা এবং সংস্কৃতির পার্থক্য ভুলে। নতুন ভারতীয় পতাকা যা তেরঙ্গা, সেই পতাকার উপস্থিতি ছিল অত্যন্ত গর্বের। পতাকা উত্তোলনের সময় অনেকেই আবেগে চোখে জল ধরে রাখতে পারেনি। এই পতাকা শুধু একটি প্রতীক ছিল না, বরং ভারতের জাতীয় পরিচয়ের একটি অংশ ছিল। এভাবে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের ভারতীয় স্বাধীনতার প্রথম সকালটি এক ঐতিহাসিক ও আবেগময় মুহূর্ত। দেশের স্বাধীনতা শুধু একটি রাজনৈতিক ঘটনা ছিল না, বরং এটি ছিল একটি নতুন আশা, আত্মবিশ্বাস এবং একটি নতুন পরিচয়ের সূচনা। মানুষের মুখে হাসি এবং হৃদয়ে গর্বের অনুভূতি নিয়ে ভারতের স্বাধীনতার প্রথম সকালটি আজও স্মরণীয় হয়ে রয়েছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সংগ্রাম, ত্যাগ এবং সমর্থন দিয়ে অর্জিত স্বাধীনতা সার্থক হয়। নমস্কার। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং নিত্য নতুন বিভিন্ন অনুষ্ঠানের হৃদয়স্পর্শী বক্তব্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান পেতে বেল আইকনটি চাপুন, কারণ আপনাদের সমর্থন আমাদের অনুপ্রেরণা।